হলো ছোটবেলা থেকে গাছ গাছের প্রতি অনেক শখ।
আচ্ছা,
তো গ্রামের বাড়ি আবার নদী ভেঙে গেল অষ্টআশি সালে,
আচ্ছা,
ঢাকা চলে আসা। আর ছাদ পায়ে দেখলাম যে কিছু একটু করা যায় কিনা ওর থেকেই।
ভেরি নাইস। অনেক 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 পরিশ্রম করতে হয় মানে আপনার।
জানতে চাচ্ছিলেন
না, সকালে ফজর নামাজের পরে এক ঘন্টা দেড় ঘন্টা সময়।
আচ্ছা, যথেষ্ট মানে যত্ন আত্তি করা, করা, পানি দেওয়া, প্রতিদিনই পানি দিতে হয়
হ্যাঁ হ্যাঁ হয়ে যায়, হয়ে যায়, প্রতিদিন লাগে। এইটাই একটা মানে মেনটেনেন্স।
এই এই ড্রাই সিজন বলে, বৃষ্টি না হলে পানি দিতে হয়।
হ্যাঁ, বৃষ্টি না হইলে বৃষ্টি হইলো প্রতিদিন একবার ওকে এসে দেখতেই হয়,
আচ্ছা
আসতেই হবে। মানে বৃষ্টি হইলে পানি বেশি জমে লাগে, জমে পানিটা ফেলে দিতে হয়।
আচ্ছা
আবার যে গাছগুলো একটু পাতা বেশি বৃষ্টি হইলে ওটাতে গোড়ায় পানি যায় না,
আচ্ছা আচ্ছা,
ওইটা পানি দিতে হয়।
কামিনী ফুলের ব্যবসা তো শুনছো এখন না?
না,
জানো না? পাতা তো হেভি ডিমান্ড এখন,
তো অনেক আগের থেকে, ওইটা তো অনেক আগের থেকে, কামিনীর পাতার ডিমান্ড অনেক আগের থেকে।
তাই না? ওই যে মেনলি ফ্লাওয়ার বাস বা ফ্লাওয়ারের যে বুকে যেগুলো বানায় চারপাশে
কি ব্যবহার করি সেগুলো ইয়েতে হয়।
চারপাশে দেয়, তারপরে কোনো বিয়ে অনুষ্ঠান হইতে গেলে ওই যে ও সাজাইতে লাগে।
হুম হুম,
আর এটার একটা ইয়ে হচ্ছে, এটা এক ধরনের কিছু একটা রিলিজ করে যেটা ওই ফুলটাকে মোটামুটি ইয়ে রাখে
ফ্লেভারটা কামিনী ফুলের ইয়েটাও ওই পাতার থেকেও আসতে পারে।
এবং ইয়ে ওই যে পাতাটা পাতা পাতা এটা তার একটা মেডিসিনাল ভ্যালু আছে যে দাঁতের ব্যথা হলে তো কামিনী ফুলের পাতা সাংঘাতিক কাজ করে।
আমি কিন্তু একটু ভিডিও করতেছি।
ও তাই না?
হ্যাঁ, আমার একটা ইউটিউব চ্যানেল আছে তো, একটু দিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ আসেন, আপনারা আসেন।
উনি আর্কিটেক্ট আর্কিটেক্ট ফিলিপস, বেসিক্যালি সুইজারল্যান্ডেই থাকেন।
হ্যাঁ ভাই তো বললো
ওনার ওখানে ভিজিট করে আমি বললাম যে আরে আপনি তো আমার আসেন, আমার বাসার পাশে একটা দেখাবো আপনাকে, কত সুন্দর করেছে। আসেন।
এখন তো শেষ সময়।
এটাই তাহলে ইয়ে না, ডুমুর, মিশরীয় ডুমুর
এটাই, হ্যাঁ এটাই ডুমুর। হ্যাঁ,
মিশরীয় কেন? ডুমুর তো ওদের মিডল ইস্টের প্রায় সব।
সব জায়গায় হয়, কিন্তু এটাকে মিশরীয় ডুমুর বলা হয় এই নামে।
মিশরের ডুমুরটা বেশি বলা হয়,
আচ্ছা,
বেশি পরিচিত।
এটা পাকিস্তানে হয়, পাকিস্তান তো বেশ পপুলার। ও যেটা জিজ্ঞেস করছিলেন যে এই পেয়ারা, পেয়ারা এটা তো ইনসেক্টের আক্রমণ থেকে বাঁচার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওই ভিতরে যে পোকা হয়ে যায়,
বেসিক্যালি পোকাটা না হওয়ার জন্য। এটা ঠিক ওই ইয়ে না, অন্য কোনো কারণ না।
দুই দুইটা কাজ করে। আর এইটা দিলে ওই যে পোকাটা কালারটাও খুব লোকেটিভ থাকে।
হ্যাঁ, কালারটাও কালারটাও ভালো আছে। এই ডালিমটা তো অনেক বড় হয়েছে দেখছি।
হ্যাঁ, ইয়ে এটা পাকিস্তানি একটা ভ্যারাইটি।
আচ্ছা, হুম,
এটা এটা কি এখন পাড়ার সময় হয় নাই?
পাড়ার সময় হয়েছে। হ্যাঁ,
আর উপরে যে কালো কালো দাগ পড়ে যাচ্ছে এটা কি?
এটা একটু ওই বৃষ্টি যখন হলো, আমি আবার তখন একটু বাসায় খুব মেহমান ছিল, একটু ওই যে ফাঙ্গিসাইড দিলে ডাক্তার আসে না,
পানি ও
আচ্ছা,
একটু ফাঙ্গিসাইড দিলে হয় না। বৃষ্টি হইলেই আনারগুলো একটু ঝামেলা করে, এগুলো ফাঙ্গাস ইনফেকশন করে।
এটা কি আমাদের এই বৃষ্টির সাথে ওদের ইয়েটা
বেসিক্যালি এটা সাবট্রপিক্যাল ক্রপ,
সাবট্রপিক্যাল?
সেমিয়ারি সেমি সেমি
চমৎকার।
হ্যাঁ সবই আছে এখানে, নাই এমন কিছু নাই।
আসলে দেড় ঘন্টা কাটানোটা বোধহয় খুব একটা সমস্যা না।
না, কোনখান দিয়ে পাওয়া যায় আমি বলতে পারি না। ফরিদ ভাই এই যে পাকা আছে, ফরিদ ভাই এই যে পাকা আছে,
না আর ওনার তো টিম আছে তো, বড় টিম। ও আচ্ছা এটা অনেক। এই যে
এটা কি বোম্বাই মরিচ?
এটা এটা খোলেন,
এই যে ফিরোজ, এই যে একদম ম্যাচিউর হয়ে গেছে, নরম।
আসেন ফরিদ ভাই, এটা এই যে এই যে উপরে পলিথিনটা খোলেন,
আচ্ছা
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা এটা খোলেন, এটা আমি কি হেল্প করবো?
হয়ে গেছে।
এবার ছেড়ে এই খাওয়ার একদম প্রপার সময়।
এই যে নরম, এটা
হ্যাঁ
আচ্ছা,
ড্রাই করতে পারলে ভালো হতো।
হুম।
ছিঁড়া খান না, ছিঁড়া কাঁচাই তো অনেক মজা।
হুম, নাকি খাওয়ার জন্য?
হ্যাঁ আপনি খাওয়ার জন্য, হ্যাঁ ছিঁড়েন।
ও তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তাহলে খাওয়ার আগে একটা ছবি নিয়ে নিই।
কাকে শেষ করলাম? এইখানে যা ফলন হয় সবই আপনার নিজের কনজাম্পশন।
আর নিজের কনজামশন বলতে
আমরা খাই,
ফরিদ ভাই
আমরা প্রতিবেশীরা পাই।
ওয়াও, আমাকে বড়টা দিয়ে দিলেন, thank you.
খেয়ে স্বাদ বলেন কিরকম?
গাছ থেকে
হুম, বিউটিফুল।
ফরিদ ভাই চামড়াটাও চামড়া চামড়াটাও খাওয়া যায়, স্কিনটাও খাওয়া যায়।
খাওয়া যায়, কিন্তু অনেকদিন ইয়ে পড়া আছে।
পলিথিনই ছিল, পলিথিনই ছিল তো বালু পায় না ওকে।
ও হুম হুম
বিউটিফুল ফ্লেভার, অসাধারণ।
হুম
হুম।
এটার নাকি অনেক মেডিসিনাল গুণ আছে।
হুম হুম।
আর ওটা হচ্ছে মানে বোম্বাই মরিচ যদি বলি, ছোট ছোট
ওইটা বোম্বাই মরিচ না, হ্যাঁ না, এটা বোম্বাইতে আরো বড় হয়।
হুম,
এটা ওই আমাকে এক ভদ্রলোক দিয়েছিল ইয়ে থেকে, ওই একটা মরিচ এনে দিল যে ভাই বললো এটা যে কল আছে এখানে।
এই মরিচটাও বেশ সুন্দর।
তো মরিচটা ইয়ে ঝাল আছে এবং ফ্লেভারও আছে।
আচ্ছা,
আর গাছটা বড় হয় কত দেখেন, কত বড় গাছ
আপনার এই যে যা গাছপালা আছে সবই হচ্ছে এখানে লোকালি সোর্স করা, মানে বাইরের থেকে না,
বাইরের থেকে না?
না।
সবই।
ওই যে মরিচটা সিনারি দেখেন, ওই যে পাখি থেকে গাছ ফলাইছিল দেখেন।
আচ্ছা ওইটা না।
হ্যাঁ পাখি থেকে ফলাইছিল যে নিজে নিজে হয়েছে, অনেক সুন্দর হয়,
হুম হুম হুম। ও নিজে নিজে আসছে এটা।
নিজে নিজে উঠছিল গাছ।
আচ্ছা,
আপনার এইখানে যে ডেন্সিটিটা একটু বেশি মনে হচ্ছে না?
জায়গার অভাবে পারি না, তাহলে তো একটু পাতলা করতাম, এখন তো আরো গাছ লাগাইতে মন চায়, কিন্তু জায়গার জন্য পারি না।
অনেক।
চার তিন ফিট।
হ্যাঁ, আর একটু ফাঁক দিতে পারলে ভালো হইতো।
চলেন উপরে যাই দেখি একটু।
হ্যাঁ, বার্ডস অফ প্যারাডাইস ভাই,
হ্যাঁ
হ্যাঁ,
বার্ডস অফ প্যারাডাইস
আচ্ছা,
এখনই তো ফুলের সময়।
ফুল আসছিল, এই যে আসছিল, এই যে এই যে আসছিল।
এগুলোই দেখবো আমরা না ওখানে গিয়ে, স্বর্গে গিয়ে।
ও রেয়ার আপেলে ফুল আসছে, এটা আপেল।
হ্যাঁ, এটা কি আপেল? আচ্ছা,
বড় একটা গাছ আছে, দেখেন আমি দেখাবো। আমি লন্ডন থেকে আমার একটা ফ্রেন্ডের ভাই আমাকে গিফট করছিল, তো ওইটা সুন্দর আসছে ফুল।
জামরুলের প্রতি আপনার মনে হয় একটা বিশেষ ইয়ে আছে,
এ কয়েকটা ভ্যারাইটি।
তো আলাদা আলাদা।
হ্যাঁ, ওই জাত সংগ্রহ করতে গেলে একটার থেকে একটা খালি চলে আসে।
খুব খুব।
এত বড় গাছের জন্য মাটির বা ইয়ে টবের যে সাইজ, সেটা কি এটার কোনো হিসাব আছে কি?
আসলে এটা হলো যেটা যেটা আমি বলি যে আসলে শিকড়টা হলো তো জাস্ট গাছটাকে ধরে রাখার জন্য।
আচ্ছা,
তো আপনি যদি খাবারটা ওরা ঠিকমতো সাপ্লাই দিতে পারেন, ছোটো টবে বড় জিনিস পাওয়ার সম্ভাবনা আছে।
ওকে।
আমরা দেখেন আর গাছটা ইয়ে কতটুক, টপ কতটুক,
আর এখানে
হ্যাঁ, সেই হিসাবে
সেই
গাছ কতটুক।
গাছটা তো অনেক বড়।
হ্যাঁ,
আচ্ছা, ফার্টিলাইজার কি দিচ্ছেন এখানে?
এবং
এই কিছু পটাশ দেখছি এখানে।
এটি এটা তিনটা মিলানো, টিএসপি, পটাশ, ইউরিয়া মিল, এটা হলো এনপিকেএস, তিনটা মিশানো পাওয়া যায় এনপিকেএস।
ঠিক আছে, ও মিশিয়ে দিচ্ছেন একসাথে। আচ্ছা আচ্ছা, ওইটা এভাবে মিশানে।
হ্যাঁ, আমি মেইন ফার্টিলাইজারটা ব্যবহার করি ওই যে গোবর আর খোলের পানি।
আচ্ছা, এনপিকেএস
আচ্ছা, আর কম্পোস্টিং কি করেন?
কম্পোস্টটা তো যদি ভালোটা পাওয়া যায় তো অনেক ভালো, কিন্তু ওটা পাওয়া যায় পাওয়া কষ্ট,
আচ্ছা,
বাজারে যেগুলো পাওয়া যায়।
মিলে টিলে দেয়, আর দাম বাজার থেকে তো পঞ্চাশ টাকা কেজি, পোষায় না।
আচ্ছা,
এটাই আমি একটা যন্ত্রণার মধ্যে আছি।
হুম,
পঞ্চাশ টাকা যেটা বললেন সেটা হওয়া খাওয়ার কথা।
হ্যাঁ,
এই সেদিন আর আমরা যখন মাঠে কাজ করছি সেখানে হচ্ছে পনেরো টাকা করে কিনছি।
আচ্ছা,
পনেরো টাকা করে কিনলে সেটা কি দিচ্ছে সেটা আমি বুঝতে পারছি না।
আমি না, ওরা ওরা আসলে ওরা এরকমই বিক্রি করে।
হ্যাঁ, পনেরো টাকা করে বিক্রি,
হ্যাঁ, কিন্তু ওই যে যারা দোকানে বিক্রি করে ওরা এটা পঞ্চাশ টাকা বিক্রি করতেছে হোলসেলে।
ও পনেরো টাকাটাই পঞ্চাশ টাকা বিক্রি করতে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা, আমি এটা নিয়ে খুব ওয়ারি।
করে তো আপেল গাছটা দেখা যায়,
হুম,
বলেছেন
ড্রাগন, এইটা আপনারটা, আপনি দিয়েছিলেন না আমাকে একটা, এই সেই গাছ, এইটাই।
ড্রাগন ফ্রুট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই বেশ বড়ই তো হয়েছে এটা।
হ্যাঁ,
না, এই যে ড্রাগন ফ্রুট
ক্যাকটাস,
এটাই তো ক্যাকটাস,
ক্যাকটাস হচ্ছে এগুলি কিসের মানে সিডলিং
এটা আমি ইয়ার চারা করেছি, কি বললে, ডালিমের চারা করেছি, গ্রাফটিং করব।
ডালিম।
এই যে কমলাটা দেখেন ফরিদ ভাই, গাছে প্রতিটা ডালে ফুল আসছে কিন্তু, এই যে এই যে এই যে সব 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 সব
উপরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলোর ডিজিজ লাগছে তো স্যার? ডিজিজ নাকি নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি?
এই এইটা এটা হ্যাঁ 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 হ্যাঁ,
নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি। হ্যাঁ, এটা তো আপনাকে অ্যাড্রেস করতে হবে। এটা কি আলাপ করেছেন কারোর সাথে, কি দিতে হবে?
কারোর সাথে করি নাই। আমি যে বাড়িতে গিয়েছিলাম, এসে দেখি এই অবস্থা, ভালোই ছিল। এমনকি একটু পানির পানির শর্ট খেলো না।
আমার কাছে মনে হচ্ছে, দেখে মনে হচ্ছে নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি।
হ্যাঁ হ্যাঁ,
তাও আমি একটু দেখি রোহিত ভাইয়ের সাথে নিয়ে কথা বলবো, ওনাকে যদি জানাইতে পারি।
এই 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 গাছটা কি
এটা বিলিম্বু না না সরি, এটা ইয়ে
বেলম্বু
অরবড়ি, অরবড়ি
অরবড়ি।
অরবড়ি, কারণ বেলম্বুর ডালগুলি বোধহয় এরকম না,
অরবড়ি। হুম,
আছে,
পাতাটার মধ্যে
স্টেম
বেলম্বি গাছ আছে উপরে আমার।
মিল আছে। বেলম্বি
বিলিম্বি।
ফরিদ ভাই এটার একটু অনেকদিন পরা থাকে, তারপরে এসে হয়।
হ্যাঁ,
স্বাদ দেখেন, পাকিস্তানি ভ্যারাইটি।
এটা পাকিস্তানি ভ্যারাইটি না? হ্যাঁ, কিন্তু কালারটা এখানে যে যে ভ্যারাইটিগুলো পাওয়া যায় সেটার মতো না, বাট টেস্টটা
একটু লাইটার, একটু পিঙ্কিশ,
হ্যাঁ
টেস্টটা খুব ভালো। হুম,
না, ওই কালারের একটা আছে, ওই অস্ট্রেলিয়ানটা পাওয়া যায় তো, ওইটা জাত একটা আছে এখানে, ওইটা ওই একই।
Very strong.
Very strong, beautiful.
হুম,
হুম,
সিট দেখেন কিরকম নরম।
সেই।
এটা ব্লেন্ড করলে সিড সহ খেয়ে ফেলা যায়, আর যখন জুস করে তখন বিউটিফুল।
হুম, এটা কি
এইটা ওই যে লং, এই লঙ্গানি, হ্যাঁ দুইটা দুইটা গাছ এখানে।
লঙ্গান? হ্যাঁ হ্যাঁ, লঙ্গানের পাতা দেখি
হ্যাঁ
হুম,
মধ্যে দেশীয় লঙ্গানের মতো লটকন।
আমি ইসলামকে একটু আসতে বলি,
হ্যাঁ, তাহলে
ওই গেট খোলা আছে এখন, চলে আসতে পারবে, আপনাদের জন্য গেটটা খোলা আছে।
একটু বলে দেন, একটু বলে দেন।
এটা হচ্ছে একদম ছাদে চলে আসবে।
হ্যাঁ
এটা আসলে খুব মজা লাগেছে ভাই।
কিন্তু এই আস্তে করে চামড়াটা এখান থেকে খুলে নেন, চামড়াটা খুলে নেন, খুলে নিয়ে পরে ধরেন, পরে পাট পাট হয়ে যাবে।
হুম হুম।
ইসলাম, গাড়িটা কি ঠিক মতো রাখতে পেরেছেন? কোনো সমস্যা নাই তো? মানে রেখে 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 আসতে পারবেন? আমরা যে বিল্ডিং এ ঢুকেছি এটা দেখেছেন? কোন বিল্ডিং এ ঢুকেছি? হ্যাঁ হ্যাঁ, দোকানটার সাথেই যে বিল্ডিং এটা, ওটা একদম ছাদে চলে আসে, ঠিক আছে?
আমি আমি একটু দেখে আসি নিচের গেটটা খোলা কিনা। ভিউয়ার্স, আমার চ্যানেল যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।